ও জামাই বাবা যে দেওয়া তখন একটা ফুরা মোড়া হয়েছে না গোল গোল, আরে তেলের মধ্যে
কোনে দেখবেন কোনে? হ্যাঁ হ্যাঁ ফোরা ভরাইতেছে দেখি, এবার ফোরা ভরাইছে কেম্মা?
ওইবার চাই না, কিন্তু উচিত কথা না কইলেও আমার মনটা দিলের মতো শান্তি পায় না।
কই না আম্মা কই
এই যে একটা বেটার মেয়ে জন্ম দিছি,
বেটার টিমে?
চরিত্র খুবই খারাপ। এই মেয়ে ওই দুমসা খেতে কোন ছাড়া না জানি গেছিল, আমার একজনে কইয়া দিছে কানে কানে।
হ্যাঁ
পরে ওটার হাতে হাতে ধরার জন্য ওই দুমসা গেছে গোড়া আছে না, ওই গোড়াটা প্রচুর করে পায়ের মধ্যে ঢুকে পড়ছে।
ও হে দুঃখু,
ও এই দুঃখে থেকে ফুলে গেছে গা। খালি এই কথা না, খালি দুমসা খাতে থেকে দড়ি নেই আমার মেয়েরে, জানো আমার এই বেহায় মেয়ের আমি মুখ দেখাবার পারি না, এলাকার মতো আমার মান সম্মান গেছে গা, সমস্ত আমার এক ঘর করে দিছিল। পরে এই নাম্বার চেয়ারম্যানের হাতে মিল টিল দিয়া পড়ায় মড়ায় আবার সমাজের হাতে মিলা গেছে গা।
হ্যাঁ রে
আমি গো এক ঘর যে কইরা দিছিলাম, আপনারা কথাবার্তা কর না, আমাকে দম ফাঁকো না, কবে মান ফাঁসি না আপনাকে কথা আমি লাইবে কয়ে মরমু হে ডরে আমার এলাকার লোক এক হয়ে গেছে গা।
কোনে বে করছে রে? আপনার মেয়ের যে যে কুকলঙ্কর ইতিহাস আপনার কইতাছেন আমারে, আপনার মেয়ের যদি আমি ছাইড়ে দিই তাহলে কি করবেন?
আল্লাহ তুমি ছেড়ে দাও, এটা তো আমি চাই, কারণ তুমি একজন সরল সোজা মানুষ, তোমার জীবনের লেগে আমার যে কিবা মায়া ঠেকে জানো কি কি মায়া যে লাগে, এত মায়া লাগে কামার।
আমার আমার জীবনে নিয়ে আমার ঘৃণা হইতাছে, আমার ঘৃণা করতেছে।
তাহলে জানো ওই দুমসা খেতের কথা বাদ দিলাম, পাট খেতের কথা বাদ দিলাম,
আর আপনার ডাকুন আম্মা, আপনার কি ইতিহাস?
আমার কোনো ইতিহাসই নাই।
জাত গুনে বাচ্চা হয় বলে আপনি কোন, আপনার ডাকুন আম্মা।
জামাই বাবাজি তুমি আমার ইতিহাসের কথা জানবা?
হ্যাঁ হ্যাঁ
জামাইটা মরার পরে আমি বিয়ের সাথে কোনো কিছু পাবার চাই নাই।
ওরে রে,
পরে মিয়াই কইল, ও মা আমার একটা আব্বা দরকার। পরে মিয়ার চোখের পানি আমি আর সহ্য করা পারি নাই।
আপনার এটা মেয়ে তো আপনার মনের মতো মেয়ে না। পরে কি করছি
পরে দেখা দেখে শোনা ওই একটা বিয়ে দিয়ে দিল, এখন সুখে আছি। তারপরে পুরা কথাটা তো শেষই করে পারি নাই, খালি তো করলাম না দুমসা খেত পাট খেত এইগুলোর মধ্যে ধরা পড়ে না আমার মেয়ে।
কোন আম্মা?
আনাছে কানাছে কত জায়গায়,
আপনার পানি খুব বরবরে বাইরে হইতেছে, কারণ বুঝাতে নয়।
আনাছে কানাছে কত জায়গায়। এই বাঁশ বাগানে একবারে কি দেশে পাইছি আমি এটা কয়ে পারবো না।
আচ্ছা আম্মা এটা কথা কই আম্মা, এখন যে আম্মা যে আব্বার আপনি পাইছেন, হে আব্বার আপনি সুখে নাই?
কি আর কমু, সুখ কেমনে থাকবো?
ইস,
তোমার বউ আমার মিয়া যায় যায় আমার জামাইয়ের কাছে হাইরে দুর্নাম করে,
ওই স্বামী মানুষই না। কোন আম্মা
একবারে মানুষের কি কমু খারাপ বাসা আইবা লইছিল, থামাই ফেলাইলাম। পরে ওই জামাইটা ভালো তো তো আমার নিয়ে খাইতাছে, মিয়ার কথা কানে কান নাই, মিয়া তো বেতব বেটার তো ওটা বুঝা গেছে গা।
কোন আপনার মন আনারসের গাল তেল তেল দেখে আপনি আপনার সহ্য করার আমি সহ্য করাম না।
আমি আমি সহ্য করতেছি, সহ্য না করে তো উপায় নাই, করে বিয়ে পাবো।
জীবনে কয়টা মেয়ে বলবো না, আমি কি করবো আম্মা? আপনার বাবা না, আপনার শরীর আছে না আম্মা, আপনার মন আছে বুঝু যা মনের মধ্যে টুকটুকা প্রেম, আপনার বহাবান দুই সাড়ে বহালান আব্বা বেশি হতে আমার ভালো হবো।
জামাই বাবাজি কান্দি কান্দি আমার হাত পা সবাইতেছে, করে না হাত পা টিপাতে।
নন যাই এত মুখি আমার তো বল নাই বুঝছেন, খাইটা খুঁড়া আছে কি বাইরাম নি নন যায়।
ফোন গেদি তুই কইলি যে কাকা আঙ্গমারে বিয়া করো গা, তুমি অনেক সুখে থাকবা, ভালো থাকবা, তোমার খেজমত করব, তোমার দেখাশোনা করব, আর তুই হ্যাঁ মায়ের নামে তুই আমার কাছে বদনাম করতাছ।
বদনাম কে সাথে কই আব্বা জান? বদনাম যদি না কইতাম তাহলে আমার মনটা শান্তি হইতো না। যে দেখেন আপনার লাগে আমার কত মায়া লাগে। হ্যাঁ, আমার মা এত খারাপের খারাপ, আমি যে কিসের নাকি আপনার কাছে আমার মারে বিয়া দিছিলাম, যদি বিয়াটা না দিতাম আপনি সুখে শান্তিতে থাকতে পারতেন।
বুঝছি, আমি তো জীবনও করতাম না রে মা, জীবনও করতাম না। শুধু খালি তুই এত কারোবারও করলি, হাতে পায়ে পর্যন্ত তুই আমার ধরলি, এই তার জন্যই করছি। এই কইরা মনে করো দেড় মন মুরগির গু খাইছি আমি।
কারো কারো করবো না কাকা, এলাকার মধ্যে যে কি রটারটি রটাছে, এলাকার মাতবর স্যার মানে দুই দিন পরে পরে খুন্তি গরম করে নিয়ে আহে, ঝাড়ু দিয়া বাইরে জুতার মালা গলায় দেয়, তারপর আমার মার শিক্ষা হয় না। আমারও তো একটা মান সম্মান আছে নাকি, এই জন্য আপনার কাছে বিয়াটা দিছিলাম।
তা তো আছেই।
জানেন কাকা, আপনার কাছে বিয়া দেওয়ার কয়দিন আগে কি কাম করছে, মেম্বারের পোলা আছে না কুদ্দুস, মইরা যাবো গা দুই দিন পরে ওই ছাড়ার লগে যায় ধরা খাইছে।
কি? হ্যাঁ,
হাই হাই কি বিশ্রী অবস্থা।
আই কি শোনাইলি গেদি তুই? ইয়া যদি তুই আমার বিয়ার আগে কইতি তাইলে কি আর আমি এইভাবে বিয়া করতাম?
বিয়ার আগে কইলে তো আপনি বিয়াটা করতেন না, বিয়া না করলে তো আবার একটা দুর্গতি। আর আপনি যে বিয়া করছেন, আপনার লাগে আমার খুব মায়া লাগে, আমার মার লাগে আমার মায়া লাগে না, আমার মা হচ্ছে দুনিয়ার খারাপ নষ্ট।
গেদি তাহলে শুন, আমি সুখে আছি না বেসুখে আছি এটা থু, এখন তোর জামাই নিয়ে তুই কি ভাবে কোন সুখে আছো তুই আমার কষে দিয়ে একটু শুনি।
আর কইও না কাকা, আমার কপালে সুখ বেশি দিন সইল না। এই যে আমার মায় আমার নামে যত দুনিয়ার আকতা কুকতা বানায় বানায় জামাইটার কাছে কয়, জামাইটা থাকে কি আত্মা গাল দিয়ে আপ কইরা মার কথা সব শুনে। দেহ কাকা, তোমার লাগে দুই ঘন্টা ধরে বয়ে বয়ে আমার মার নামে কথা কইতেছি, একটা ওকে খারাপ কথা কইছি আমি, দুর্নাম করছি আমি?
না রে মা, তুই দুর্নাম করস নাই, তুই তো সবকিছু কইয়ে দিলি আমারে মা।
কি আর কইছি তোমার কাছে? পাট খেতের কথা তো কইলামই না, আর একদিন রাতে তিনটার সময় বাইরে হয়ে গেছে, হেডাও তো এখনো কইলামই না।
থাক মা, আর কন লাগবো না, তরকারিটা নিয়ে আমি ঘরে যাই, আর কন লাগবো না, মরছি রে।
আহো আমিও যাই।
আব্বা আব্বা আপনার দুটো পা ধরে কই আব্বা, আপনার বাচ্চা আমার থাকা সম্ভব না, আত্মহত্যা একবারে ভাঙ্গে দেন আব্বা, আমি আপনার কথা জীবন ভাবনা করতেন।
বাবাজি বাবাজি তুমি ওঠো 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 দে।
আমি একটা ভদ্র বংশের বলে না না যে আমি বেঁচে থাকা আমার পক্ষে সম্ভব না।
হ্যাঁ বাবারে, তুমি আর কি শুনো, এ তোমার বইয়েরটা আমার মেয়ের কাছে আরো বেশি শুনুন না রে বাবা, কি করমু কও
আব্বা আপনি হুনতে হুনতে আপনার ভিতরে হুন হয়ে গেছে গা, আপনি শুয়ে গেছে গা। আমার সময় কিভাবে করে মরে আসছে, আমি কালকে তো মরে আসছিলাম। যদি খালি আমি তাল গাছ স্টক করে তাল গেলে আবার কেস খাবেন, মরে যাম ডাইরেক্ট।
বাবারে। কান্দা কি করবা, তুমিও যে বাচ্চায় বিপদে পড়ছ, আমিও তো এই বাচ্চায় ডবল বিপদে পড়ছি বাবা, এখন কি করমু কও বাবা।
আব্বা, একটা বুদ্ধি আছে, একটা বুদ্ধি আছে।
আহ কহ কহ।
মা মেয়ের নামে বদনাম করে, মেয়ে মার নামে বদনাম করে, আমি বেঁচে থাকবো না, আপনারও মুক্তি করে দেবো।
হ বাবা, আমিও মুক্তি চাই বাবা।
হ্যাঁ আব্বা, আমিও মুক্তি চাই।
আহ
তাহলে চলেন আমরা আমরা ব্রয়লার মুরগির ফার্মে চাকরি করলাম, বাড়ি ঘর ছাড়লাম।
কোন যাম বাবা? চলো চলো।